ভারতের উজান থেকে নেমে আসা ঢলের সঙ্গে ভারী বর্ষণের প্রভাবে দেশের বেশ কয়েকটি জেলায় বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। বিশেষ করে দক্ষিণ পূর্বাঞ্চলের জেলা ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা, হবিগঞ্জ, মৌলভীবাজার, রাঙামাটি, খাগড়াছড়িতে দুর্ভোগে পড়েছে সাধারণ মানুষ। বন্যার তোড়ে মুহূর্তেই সর্বশান্ত হয়ে গেছে অনেকে। সাধ্য অনুযায়ী বন্যার্তদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছে সকল শ্রেণী পেশার মানুষ। শুক্রবার বিকেলের এক ভিডিও বার্তায় বন্যার্তদের জন্য নিজের 2 মাসের আয়ের টাকা দেওয়ার ঘোষণা দিয়েছেন তারকা অভিনেতা ও মডেল siam ahmed। একই সঙ্গে সিয়ামের স্ত্রী শাম্মা রুশাফি অবন্তী এক মাসের আয়ের টাকা বন্যার্তদের দিচ্ছেন। বন্যার্তদের জন্য আর কি কি করছেন তারা, এই বিষয়ে থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV showbiz channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। ভিডিও বার্তায় সিয়াম বলেছেন, গতকাল একটি ছোট্ট বাচ্চা তার জমানো 14,500 টাকার পুরোটাই বন্যার্তদের জন্য ডোনেট করে দিয়েছে। এইটা আমাদের বাংলাদেশের সৌন্দর্য। আমরা যদি আমাদের নিজেদের জায়গা থেকে নিজেরা পদক্ষেপ নিতে পারি তাহলে সব কিছুই সম্ভব। সেই জায়গা থেকে আমি সিদ্ধান্ত নিয়েছি, আমি আমার এই মাস ও শেষ মাসের ইনকাম ডোনেট করতে যাচ্ছি। কিছুটা টাকা আমি দিয়েছি, বাকিটা টাকা এখন দিতে যাচ্ছি। সিয়াম আরও বলেন, দানের বিষয়টি এভাবে বলা উচিত নয়, তবে আমি মনে করি এই সময় এটা বলা দরকার, কারণ এটাতে অনেকের উৎসাহ পাবেন। এদিকে ভয়াবহ বন্যায় আটকা পড়েছে ফেনী, নোয়াখালী, কুমিল্লা, মৌলভীবাজার সহ দেশের 9টি জেলার অসংখ্য মানুষ। বৃহস্পতিবার সকাল থেকে সবচেয়ে বেশি ক্ষতির শিকার হয়েছে ফেনী। এই জেলার 3টি উপজেলার সঙ্গে ইতোমধ্যেই সকল ধরনের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। সেখানে উদ্ধার কাজও অব্যাহত রয়েছে। পানির তীব্র স্রোতের কারণে নৌকা বা স্পিডবোট নিয়েও উদ্ধার কাজ সম্পন্ন করা যাচ্ছে না। এমন অবস্থায় সকলে হেলিকপ্টার নিয়ে বন্যার্তদের উদ্ধারের আকুতি জানিয়েছে। তাদের সে আহ্বানে সাড়া দিয়েছে অভিনেতা ইরফান সাজ্জাদ। উনি জানিয়েছে, উদ্ধারকারীদের হেলিকপ্টারে ভাড়া দিতে উনি রাজি আছে, তবে এর জন্য প্রয়োজন দক্ষ কোনো রেস্কিউ টিমকে, যারা বন্যার্তদের উদ্ধার করতে পারবেন সঠিকভাবে। নিজের ফেসবুকে দেওয়া এক স্ট্যাটাসে অভিনেতা বলেন, দক্ষ কোনো রেস্কিউ টিম আছে যারা হেলিকপ্টারে করে বন্যার্তদের উদ্ধার করতে পারবেন। হেলিকপ্টারের ভাড়া থেকে শুরু করে যাবতীয় সাপোর্ট উনি দিবে বলেছেন। সেই স্ট্যাটাসে মন্তব্য করে দক্ষ রেস্কিউ টিমের খোঁজ করার কারণ জানান ইরফান সাজ্জাদ। তিনি বলেন, হেলিকপ্টার ব্যবহার করে এমন আবহাওয়াতে উদ্ধারে যাওয়া সহজ কাজ নয়, এজন্য দক্ষ টিমের প্রয়োজন। ফেনীর মুহুরী, কহুয়া ও সিনোলিয়া নদীর বন্যা নিয়ন্ত্রণ বাঁধের ভাঙন স্থান দিয়ে প্রবল বেগে পানি ঢুকতে শুরু করেছে এবং ডুবতে শুরু করেছে জনপদ। বন্যা পরিস্থিতিতে আরও অবনতি হওয়ায় জেলায় 3.5 লাখের বেশি মানুষ পানিবন্দী ও বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। সব ধরনের যোগাযোগ বিচ্ছিন্ন হওয়ায় বন্যা দুর্গত মানুষ চরম দুর্ভোগে পড়েছে। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত শোবিজ রিলেটেড আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে KTV শোবিজের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।